বর্ণময় কর্মসূচির মধ্য দিয়ে বুধবার মানবাজার রাধামাধব ইনস্টিটিউশনে অনুষ্ঠিত হল মনীষীদের আবক্ষ মূর্তি উন্মোচন, বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী সম্বর্ধনা অনুষ্ঠান। এদিন অতিথিদের উপস্থিতিতে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। উপস্থিত অতিথিদের চন্দনের ফোঁটা, পুষ্পস্তবক, উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হয়। মানবাজার হাই স্কুল ইনস্টিটিউশনে তিন মনীষীর আবক্ষ মূর্তি উন্মোচিত করা হলো। এদিন বিদ্যালয় প্রাঙ্গণে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন করেন পশ্চিমাঞ্চল উন্নয়ন পরিষদের মন্ত্রী সন্ধ্যারানী টুডু। এদিন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক শিক্ষারত্ন প্রদীপ কুমার চন্দ্রকে সম্বর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী গুরুপদ টুডু ও মনোজ কুমার মুখার্জি সহ শিক্ষক, শিক্ষিকা ও বিশিষ্ট জনেরা। পাশাপাশি এদিন বিদ্যালয়ের সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেন বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা সহ উপস্থিত অতিথিবৃন্দ। সকলের উপস্থিতি ও সহযোগিতায় এদিনের অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক প্রদীপ কুমার চন্দ্র উপস্থিত প্রত্যেককে এদিন ধন্যবাদ জানান। এদিনের অনুষ্ঠানকে ঘিরে সকলের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। প্রত্যেকের উপস্থিতিতে সমগ্র অনুষ্ঠানটি মনোরম হয়ে ওঠে।
আজকে তিনজন মনীষীর আবক্ষ মূর্তি উন্মোচনের সঙ্গে সম্বর্ধনা সভা, এই বিষয়ে কি বলবেন?
আজকে একটি মহতী অনুষ্ঠানের আয়োজন করেছে মানবাজার আরএমআই কর্তৃপক্ষ। এই অনুষ্ঠানে কিছুক্ষণ আগে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়াও ছিলেন এবং অন্যান্য আরো বিশিষ্ট অতিথিবর্গ ছিলেন। আমরাও আজকে জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক শিক্ষা দপ্তরের পক্ষ থেকে আমি নিজে এসেছি এবং আমার দুজন সহকর্মীও এসেছেন। এটা অবশ্যই একটি প্রশংসনীয় উদ্যোগ। স্কুল কর্তৃপক্ষ এই যে তিনজন মহাপুরুষের আজকে মূর্তি উন্মোচন করলেন, এটা আমাদের যারা সুকুমারমতি ছাত্রছাত্রী তাদের ভবিষ্যতের চরিত্র গঠনে এটা একটা অত্যন্ত সদর্থক পদক্ষেপ। আমরা দেখছি আজকের জেনারেশনে ছেলে মেয়েদের মধ্যে বা সমাজের সর্বস্তরে একটা নৈতিক যে মূল্যবোধ, এটার কিন্তু খুবই অবক্ষয় হয়েছে এবং যার ফলশ্রুতিতে আমরা নানান রকম অসামাজিক কার্যকলাপ বেড়ে গিয়েছে এবং এমন কিছু ঘটনা ঘটছে যেগুলো একেবারেই বাঞ্ছিত বা কাঙ্ক্ষিত নয়। তো এরকম পরিপ্রেক্ষিতে স্কুল কর্তৃপক্ষ এই যে আমাদের বাঙালিদের তিনজন যে অত্যন্ত প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব, তাদের এই যে মূর্তি উন্মোচন করলেন এবং ছাত্রছাত্রীরা প্রতিদিন বিদ্যালয়ে এসে প্রথমেই এই তিনজন মনীষীর দর্শন পাবে এবং তাদের সামনে যদি প্রণাম করে তারা প্রতিদিন ক্লাসে যায়, ইনাদের আশীর্বাদ এবং ইনাদের যে জীবনাদর্শ, এই জীবনাদর্শ থেকে তারা অনুপ্রাণিত হয়ে এটা ভবিষ্যতে তাদের চরিত্র গঠন এবং তাদের জীবনে উন্নতির সহায়ক হবে, এটাই আমরা আশা করছি। এবং এই বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষক আছেন, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, উনি শিক্ষারত্ন উইনার আমাদের জেলার সেকেন্ডারি এডুকেশনের পক্ষ থেকে গতবার উনি একমাত্র শিক্ষক যিনি এই পুরস্কার পেয়েছিলেন। এটাও অত্যন্ত গর্বের বিষয় আমাদের জেলার পক্ষে। এবং যেটা দেখে মনে হলো স্কুল কর্তৃপক্ষ সর্বতোভাবে এই বিদ্যালয়ের উন্নতির জন্য চেষ্টা করে যাচ্ছেন এবং ছাত্রছাত্রীরাও বিভিন্ন তাদের পারফরমেন্স, কোকারিকুলার বিভিন্ন অ্যাক্টিভিটিস করছে।
ওদের মধ্যেও বিভিন্ন সম্ভাবনা বুঝতে পারা যাচ্ছে ওদের মধ্যে লুকিয়ে আছে এবং এদের মধ্যে অনেকেই বিভিন্ন রকম প্রতিভার অধিকারী। এবং তার সাথে সাথে বিদ্যালয় কর্তৃপক্ষ যে গত বছর তাদের বিভিন্ন মানে অ্যানুয়াল পরীক্ষার এবং অন্যান্য যে বিভিন্ন co-curricular activities, quiz competition, এগুলোই যারা উল্লেখযোগ্য ফল করেছে তাদেরকে আজকে সম্বর্ধনা দিচ্ছে। এটাও একটা ভালো উদ্যোগ। ওরা ভবিষ্যতে এর থেকে অনুপ্রেরণা পেয়ে আরো ভালোভাবে তাদের যার একাডেমিক ক্ষেত্রে সেই দিকটাও আরো ডেভেলপড হবে এবং যারা কো কারিকুলার বিভিন্ন ক্ষেত্রে প্রাইজ পেল তারাও আগামী দিনে অনুপ্রাণিত হয়ে আরো ভালোভাবে তাদের অনুশীলন চালিয়ে যাবে, এই আশা রাখছি। এবং আমি এই বিদ্যালয়ের সর্বাঙ্গীন উন্নতি কামনা করছি এবং আশা করছি এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ভবিষ্যতে সমাজের বিভিন্ন ক্ষেত্রে তাদের প্রতিষ্ঠার ছাপ রাখবে।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম মহুয়া বসাক, জেলা বিদ্যালয় পরিদর্শক, মাধ্যমিক শিক্ষা, পুরুলিয়া।
এই যে তিন মনীষী মূর্তি উন্মোচন, এক মহান দিন, এই বিষয়ে কি বলবেন?
প্রথমেই আমি আমার মাননীয় যে তিন মূর্তি, যে মহান মনীষী, তাদেরকে আন্তরিক শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে এবং আমার স্বর্গীয় মাতা, যার আলোকে আমি আলো পেয়ে এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের সামনে এই কথাগুলো বলতে পারছি এই শিক্ষালয়ে। আমি চাই যে আগামী প্রজন্ম এই তিন মূর্তির কাছে দাঁড়িয়ে আমার যারা বিদ্যালয়ে আসবে, আমার ভবিষ্যতের ছাত্রছাত্রীরা, তারা কি করবে না, এখান থেকে একটা ভালো বাণী, ভালো শিক্ষা, ভালো মনন, ভালো চিন্তন তাদের গড়ে উঠবে। এই ভাবনা নিয়েই আমরা এগুলো মূর্তিগুলোকে, আবক্ষ মূর্তি প্রতিস্থাপন করেছি।
আজকে এই যে বিদ্যালয়ে পুরস্কার বিতরণ সভার সঙ্গে মনীষী মূর্তি উন্মোচন, কেমন লাগছে আপনাদের আজ?
হ্যাঁ, খুব ভালো লাগছে স্যারের সাথে থেকে, বা স্যার এরকম আমাদেরকে নাচ করতে বলে আমাদের খুব মানে স্টেজে নাচ করে আমার খুব ভালো লেগেছে এবং স্যারের সব কিছু অনুষ্ঠান, স্যারের বক্তৃতা আমাদের সব কিছু ভালো লেগেছে।
করে এবং প্রত্যেকে যারা ছাত্রছাত্রী, আমাদের অভিভাবক অভিভাবিকা, সকলকে আমি সম্মান জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। আজকে এখানে আমাদের দুটো দুটো অনুষ্ঠান আমাদের এখানে চলছে। প্রথম অনুষ্ঠান আমাদের হেডমাস্টার মশাইকে আমরা সম্মানিত করলাম এবং আরেকটা অনুষ্ঠান আমাদের তিন মূর্তি।
মানবাজার থেকে দীপু পরমাণিকের রিপোর্ট, Rupasi Bangla Media.